নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাস্তুতে কাটিং। কাটিং জিনিসটা কি বা কাটিংটা কি, এটা অনেকের হয়তো ধারণা নেই। কাটিং হচ্ছে বিল্ডিংয়ের কোনো একটা পার্ট মিসিং হওয়া। ধরুন আপনার দক্ষিণ পশ্চিম দিক, আমি আজকে দক্ষিণ পশ্চিম দিকটা নিয়ে আলোচনা, নৈঋত কোণ, মানে পশ্চিম দিকের কিছুটা অংশ এবং দক্ষিণ দিকের কিছুটা অংশ আপনার নেই, এটাকেই আপনার কাটিং বলা হয়। মিসিং, আমাদের যদি শরীরে কোনো একটা পার্ট মিসিং থাকে তাহলে আমাদের সমস্যা তৈরি হয়। অনেকের দেখবেন একটা হাত রয়েছে বা অনেকের একটা পা রয়েছে, তার কিন্তু অনেক সমস্যা কিন্তু তার তৈরি হয়, সে কিন্তু সুস্থভাবে কিন্তু আপনার লাইফ লিড করতে পারে না। তাহলে আপনার বাস্তুতে যদি আপনার সেরকম যদি কাটিং থেকে থাকে, যেদিকেই হতে পারে না কেন, এখানে আমি দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণটা নিয়ে আলোচনা করছি, সাউথ ওয়েস্ট। তাহলে দক্ষিণ পশ্চিম দিকে যদি কাটিং থাকে, দক্ষিণ পশ্চিম দিকে কি আছে? বাস্তু পুরুষের পা, আর মাথা কোথায়? আপনার হচ্ছে নর্থ ইস্টে। তাহলে বাস্তু পুরুষ ঠিক আপনার গৃহে যে যেভাবে কিন্তু অবস্থান করে আমাদের শরীরের উপর সেই সেইভাবে কিন্তু ইফেক্ট করবে। তাহলে যদি বাস্তুপুরুষের এই সাউথ ওয়েস্টে যদি কাটিং থাকে, তার মানে পায়ের উপর ইফেক্ট করছে। তাহলে আমাদের প্রথমেই কিন্তু পায়ের সমস্যা কিন্তু বাড়িতে একটা বাড়িয়ে তুললাম। পায়ের ব্যথা, সাইটিকাবাত, এবং অনেক সময় দেখা যায় পায়ের অ্যাক্সিডেন্ট ঘটছে, হয়তো জন্মকুণ্ডলিতে রয়েছে, সেটা কিন্তু বাড়িয়ে তুলল। তাহলে এখান থেকে আমাদের সাবধান হতে হবে, এটাকে ঠিক করতে হবে। কোনো ভালো বাস্তু এক্সপার্ট দেখিয়ে এটাকে আপনার এই মিসিংটাকে আপনার ঠিক করে নিতে হবে। তাহলে অবশ্যই মোটামুটি বাস্তুতে সবসময় মনে রাখবেন, কোনো কিছু না ভেঙে কিন্তু সঠিকভাবে কিন্তু আপনার রেমিডি করে বাস্তুর প্রতিকার করা সম্ভব। তাহলে বাস্তুতে এই সাউথ ওয়েস্ট, আগে সাউথ ওয়েস্ট থেকে আমরা কি কি পাই সেটা জানা দরকার। সাউথ ওয়েস্টে প্রথমত বাড়ির এডুকেশন, সন্তানের যে এডুকেশনটা রয়েছে সেটা কিন্তু সাউথ ওয়েস্ট দেখে। স্কিলিং ডেভেলপমেন্ট, যে কোনো বিষয় হতে পারে, স্কিলিংটা দেখে কিন্তু সাউথ ওয়েস্ট। স্টেবিলিটি, আপনার চাকরিতে অনেকে দেখবেন চাকরি হঠাৎ হঠাৎ করে চলে যাচ্ছে, তাহলে সাউথ ওয়েস্টে যদি আপনার কাটিংটা থাকে তাহলে কিন্তু হঠাৎ হঠাৎ করে চাকরিটা কিন্তু চলে যাবে, স্টেবিলিটি পাওয়া যাবে না। আজকে চাকরিটা ছাড়তে হবে, আবার একটা নতুন চাকরি ধরতে হবে, আবার সেখানে কোনো গন্ডগোল হচ্ছে, আবার একটা নতুন চাকরি শুরু করতে হবে। তাহলে সাউথ ওয়েস্টে কাটিং থাকলে চাকরির স্টেবিলিটি নয়, তাহলে স্টেবিলিটি আমরা পেয়ে থাকি। এবং সাফল্য, কেরিয়ারে যে সাফল্যটা সেটা কিন্তু আমাদের সাউথ ওয়েস্ট জোন দিয়ে থাকে। বুদ্ধিদীপ্ত, বুদ্ধি প্রখরতা, সাউথ ওয়েস্ট স্কিলিং, যে কোনো বিষয়ের কিন্তু স্কিলিং, তাহলে সেই স্কিলিংটা যে বুদ্ধির প্রখরতা কিন্তু আপনার সাউথ ওয়েস্ট দিয়ে থাকে। কেউ দেখবেন কম্পিউটারে দক্ষ, কেউ গান বাজনায় দক্ষ, কেউ দেখবেন হচ্ছে আপনার কোনো কবিতায় আবৃত্তি পাঠে দক্ষ, কেউ অভিনয়ে দক্ষ। সেই দক্ষতার বিষয়টা দিয়ে থাকে সাউথ ওয়েস্ট। সেখানে কাটিং থাকা মানে সেই দক্ষতা আপনার নষ্ট করছে। আর একটা কি রিলেশনশিপ বন্ডিং, পিতা পুত্রের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো কিন্তু আপনার সাউথ ওয়েস্ট দিয়ে থাকে। তাহলে সেই সাউথ ওয়েস্ট কাটিং থাকা আমাদের পিতা পুত্রের সম্পর্কের অবসান ঘটছে, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনশিপ নিয়ে আপনার গন্ডগোল থাকছে প্রচুর পরিমাণে, একে অপরের মোটামুটি ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে এবং পরিবারের বন্ডিংটা নষ্ট হচ্ছে। ঠিক এই সাউথ ওয়েস্টে কাটিংয়ের ফলে কিন্তু সেভিংস, অর্থ কোনোরকম একটা সেভিংস হচ্ছে না, টাকা রোজগার করছেন প্রচুর করে, মাসে হয়তো কারো 70,000 বেতন, কারো 1 লাখ বেতন, কারো 50,000 বেতন, যার যেমন আপনার রোজগার তার তেমন খরচা রয়েছে, কিন্তু প্রত্যেকের মাসের শেষে কিন্তু আমরা একটা সেভিংস কিন্তু করে থাকি। কেউ হয়তো আপনার ডিপোজিট হোক, কেউ বা হয়তো রেকারিং হোক, কেউ হয়তো আপনার বাড়িতে কোনো ফান্ডিংয়ে, এই যে সেভিংসগুলো কোনোরকম হতে আয়ের থেকে ব্যয় কিন্তু আপনার বেশি হয়ে যাবে যদি সাউথ ওয়েস্টে কাটিং আপনার থেকে থাকে। তো এই কাটিংকে যদি সঠিক করতে হয় বা কাটিংকে যদি আপনার রেমেডি করতে হয়, তাহলে কিন্তু আপনার এখানে পিরামিড দিয়ে হয়, কিন্তু আপনারা নিজেরা কতটা বুঝতে পারবেন, নিজেরা আমি আশা করছি সে বুঝতে পারবেন না, কারণ হচ্ছে আপনার তো কেউ প্রফেশনাল নয়। তাহলে প্রফেশনাল কোনো ভালো বাস্তু এক্সপার্টকে দেখিয়ে কিন্তু সঠিক প্রতিকার করান, দেখবেন এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন এবং আপনার বাড়ি সুন্দরময় হয়ে উঠবে, গৃহ সুখ সমৃদ্ধি অর্থনীতিকে ভরপুর হবে এবং প্রত্যেকের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং নিজেরা নিজেরা এস্টাবলিশ তৈরি করতে পারবেন। বাস্তু এতটা পরিমাণে রেজাল্ট দেয়, শুধু জানতে হবে, বুঝতে হবে, অ্যাপ্লাই করতে হবে, তার সঙ্গে ভালো জ্যোতিষটা এর সঙ্গে একটু যদি আপনার কম্বাইন করা হয় তাহলে একটা মানুষকে সুনির্দিষ্ট পথ কিন্তু সঠিকভাবে দেখানো যায়। তাহলে জ্যোতিষ এবং বাস্তুকে আপনারা জানুন এবং শ্রদ্ধার সঙ্গে এটাকে মানুন, দেখবেন একটা লাইফ খুব সুন্দরভাবে কিন্তু আপনার গঠন হতে পারে এবং আগামী দিন যে আপনার সন্তান সেও কিন্তু একটা সুন্দর কালচারাল আপনার সংস্কৃতি নিয়ে বড় হবে এবং তারও কিন্তু জীবনটা সুন্দর হবে। নমস্কার, আজকের মতন এ পর্যন্ত, আগামী দিন আবার দেখা হচ্ছে।